৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর কিছু মহল বিপ্লবী সরকারের দাবি তুলেছিল। তবে তখন বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিশেষ আগ্রহ দেখা যায়নি। সম্প্রতি osmanhadiর মৃত্যুর পর আবারও এই দাবির সুর শোনা যাচ্ছে। আসলে কি এই বিপ্লবী সরকার? বিপ্লবী সরকার হলো সেই সরকার যা প্রচলিত রাজনৈতিক বা সামাজিক ব্যবস্থার পরিবর্তন বা বিদ্রোহের মাধ্যমে ক্ষমতায় আসে। সাধারণত বিদ্যমান শাসনের পতনের পর গঠিত হয় এবং নতুন আদর্শ ও নীতির ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করে। এটি শুধু ক্ষমতা দখলের জন্য নয়, বরং সমাজ, রাজনীতি এবং অর্থনীতির মূলে পরিবর্তন আনে। বিপ্লবী সরকারের কিছু বৈশিষ্ট্য সাধারণত দেখা যায়। এটি বিদ্যমান শাসন ব্যবস্থা ভেঙে নতুন কাঠামো তৈরি করে। জনগণের সমর্থন ও আন্দোলনের ফলাফল এটি হয়। কখনো কখনো সশস্ত্র সংগ্রাম বা শক্তির ব্যবহারও এখানে প্রয়োজন হয়। নতুন অর্থনৈতিক নীতি, সম্পদের পুনর্গঠন, বিরোধী শক্তি দমনও এর অংশ। এছাড়া এটি প্রায়ই আন্তর্জাতিক প্রভাব ফেলে এবং অন্যান্য দেশের বিপ্লবে উদ্দীপনা যোগায়। এ ধরনের সরকার সাধারণত তখনই গঠিত হয় যখন সমাজে দারিদ্র্য, বৈষম্য বা বেকারত্বের কারণে অসন্তোষ বিরাজ করে, যখন সরকার দুর্বল বা স্বৈরাচারী। কখনো কখনো যুদ্ধ বা রাজনৈতিক ব্যর্থতা বিপ্লবের পরিবেশ তৈরি করে। দীর্ঘ আন্দোলন, প্রতিবাদ, বিদেশি প্রভাবও এতে ভূমিকা রাখতে পারে। ইতিহাসে এর অনেক উদাহরণ আছে। ফরাসিতে রাজতন্ত্র পতনের পর ন্যাশনাল কনভেনশন গড়ে ওঠে। রাশিয়ায় জার শাসনের পতনের পর লেনিনের নেতৃত্বে সমাজতান্ত্রিক সোভিয়েত সরকার প্রতিষ্ঠিত হয়। চীনেও মাও সেতুংয়ের নেতৃত্বে গণপ্রজাতন্ত্রী চীন গঠন করা হয়। কিউবায় ফিদেল ক্যাস্ট্রো ও চে গুয়েভারা বাতিস্তা সরকারের পতন ঘটায়। বাংলাদেশেও যুদ্ধকালীন মুজিবনগর সরকার স্বাধীনতার জন্য সংগ্রাম করে। ইরানের শাহ পতনের পর আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামিক প্রজাতন্ত্র গড়ে ওঠে। দেখা যায়, বিপ্লবী সরকার শুধু ক্ষমতা দখলের নাম নয়, এটি পুরনো ব্যবস্থার পতন ঘটিয়ে নতুন আদর্শ, নীতি, সমাজের পরিবর্তনে বড় ভূমিকা রাখে।